কি সামনে হাজির হয়ে বসে যাওয়া এবং লুট চিটিং এ মুখ ভর করে বসে থাকা আমরাই হয়তো শেষ জেনারেশন। সাধাকানু বলি একটা টিপি ছিল তা হয়তো আগামী প্রজন্ম জানবেই না কখনো। মারা গেছেন আইউপাচু, মাইকেল জ্যাকসনও অনেকদিন হলো পৃথিবীতে নেই আর কোন নতুন ফানি ভিডিও বানাবেন না मिस्टर ভেন। নতুন প্রজন্ম হয়তো জানবেই না কথা না শুনেও প্রাণ খুলে হাসা যায় শুক্রবার মানে বাংলা সিনেমা দেখার কথা মনে পড়লে এখন হাসসুখ করতেই পারে অনেকের কাছে একটিমাত্র টিভি আর সেই টিভি দেখতে ঘর ভর্তি মানুষ সবাই মিলেও যে একটা সিনেমা দেখা যায় তা হয়তো বুঝবেই না নতুন প্রজন্ম হয়তো মিনামিঠো বড় হয়ে গেছে এতদিনে দারুণ দারুণ গল্পে তাদের প্রতিবাদী কণ্ঠ এখন আর দেখা যায় না টিভি পর্দায় সিসিমপুরের কথা কজনে বা জানে এই প্রজন্মের চায়ের দোকানে এক গাদা মানুষ নদীতে দল বেঁধে গোসল কিছুই পাবে না ভাই বোন এখন যে যার মতো থাকে আনন্দ কিংবা মারামারি কোনোটাই এখন আর আগের মতো হয় না মায়ের চুলার পাশে বসে পিঠা খাওয়া এখন আর হয় না দল বেঁধে চড়ুই ভাতির আয়োজন কলা দিয়ে দোকান বানানো কিংবা নারকেল পাতা দিয়েও যে চশমা ঘড়ি বানানো যায় এখনকার প্রজন্ম এসব জানেই না আক্ষরিক অর্থে এই পৃথিবীর সব থেকে ভাগ্যবান জেনারেশন আমরাই যারা নব্বইয়ের মাঝামাঝি থেকে দুই হাজার পাঁচ ছয় অব্দি শৈশব কাটিয়েছি আমাদের সময় এমন একটা ঘড়ি ছিল যেটা হাতে দিয়েও গোসল করা যেত পেঁপের ডাটি দিয়েও যে টিউবওয়েল বানানো যায় তা এখনকার জেনারেশনের কজনই জানে হারিকেন কিংবা মোমবাতি ছিল পড়ার জন্য একমাত্র আলোর ব্যবস্থা এখনকার প্রজন্ম তা হয়তো জানেই না সন্ধ্যা নামলে উঠানে বড় আসন পেতে পরিবারের সবাই মিলে দাদা দাদি কিংবা নানা নানের মুখে হাজারো গল্প শোনা আর আকাশের চাঁদ তারা দেখা এখনকার জেনারেশনের কতজনের ভাগ্যে জটে সালমান শাহ আর কখনো বাংলা সিনেমায় আসবেন না রাজ্জাক রাজীব হুমায়ুন সহ সবার অভিনয় কি অসাধারণ ছিল টেলিসামা দিলদাররা তো অনেক আগেই চলে গেছেন আমরাই হয়তো শেষ জেনারেশন যারা মাঠে খেলতে বল কেনার জন্য সবাই মিলে টাকা জমাতাম একটা ব্যাট কিনতে আমাদের অনেক কষ্ট হতো নিজের বলে কোন মোবাইল ছিল না তথ্য আদান প্রদানের একমাত্র মাধ্যম ছিল চিঠি আমরাই একটা নরবরে দলকে চোখের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে দেখেছি সাকিব আল হাসান তামিম ইকবাল রুবেল মাশরাফিকে দেখেছি দেশের জন্য কাঁদতে ভাঙা হাতে লড়াই করতে জেমস শিরোনামহীন মাইলসের সবচেয়ে ভালো গানের সাক্ষী আমরাই আসিফের ও প্রিয়া গান জেমসের রাতের তারা বাবা কতদিন দেখিনি তোমায় কিংবা আয়ুব বাচ্চুর আমি কষ্ট পেতে ভালোবাসি দুর্দান্ত সব জনপ্রিয় গানের সাক্ষী এই আমরাই খুব সহজলভ্য ইন্টারনেট পেয়েছি আমরা গুগল ইউটিউব ফেসবুক সব পেয়েছি তবে আগের মতোই লেখা হয় কত দিন নদীতে নৌকা ভাসানো হয় না অনেক স্মৃতি আছে আমাদের আবেগে ভেসে যাওয়ার মতো গল্প আছে বাবাকে জমের মতো ভয় পাওয়ার শেষ জেনারেশনও হয়তো আমরাই